আমরা ইসলামী আন্দোলনের পক্ষে এই সমর্থন প্রত্যাহার করেছি এবং ইসলামী আন্দোলনের প্রার্থী মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব, তাকে আমরা মনে করব যে এই বরিশাল ৫ আসনে যারা আমাদেরকে সমর্থন করতেন তারা সর্বাত্মক ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ।
মুফতি ফয়জুল করিমের সম্মানে বরিশাল আসন ছাড়ল জামাত ইসলামী। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সম্মানে বরিশাল সদর ৫ আসনে দলীয় প্রার্থিতা প্রত্যাহার করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। মঙ্গলবার ২০ জানুয়ারি দুপুর ২টায় বরিশাল জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে এ সংক্রান্ত আবেদন জমা দেন জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল। প্রার্থিতা প্রত্যাহারের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী চরমোনাইয়ের সম্মানে আমরা এই আসন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছি। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে একটি ন্যায় ও ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়তে চাই, যেখানে প্রত্যেকে স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ পাবে। জামাতের এই নেতা আরও বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে জামাত ইসলামী ও এর নেতাকর্মীদের যে নির্যাতনের শিকার হতে হয়েছে, তার তুলনায় এই প্রার্থিতা প্রত্যাহার কিছুই নয়। এই ছোট ত্যাগের মধ্য দিয়েই ভবিষ্যতের বাংলাদেশ হবে সকলের। বরিশাল জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, মঙ্গলবার বিকেল ৩টা পর্যন্ত বরিশালের ৩টি সংসদীয় আসন থেকে জামাত ইসলামী সহ মোট ৪ জন প্রার্থী তাদের প্রার্থিতা প্রত্যাহারের আবেদন জমা দিয়েছেন। উল্লেখ্য, এর আগে রবিবার ১৮ জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা দেয় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম যে আসন থেকে নির্বাচন করবেন, সেখানে তারা কোনো প্রার্থী দেবে না। Mahadi Hasan, desk report, MT Times.